নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নেপালের একটি ডিশ যার নাম চুকনি। এই চুকনি রেসিপিটি দই দিয়ে বানানো একটি সাইড ডিশ। এই রেসিপিটি রাইসের সঙ্গে খুব ভালো যায়, এছাড়াও পরোটার সঙ্গে খুব ভালোভাবে খাওয়া যেতে পারে। এই রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খুবই সহজে বানানো যায়। চলুন তাহলে দেখে নিই এই রেসিপি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। এই রেসিপির মূল উপকরণ হলো দই। তাই আমি এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা দই নিয়েছি, ওই ধরুন তিনশো গ্রাম মতন দই নিয়েছি। এবার বাকি উপকরণগুলো এক এক করে নিয়ে নেব। এখানে লাগবে একটি সেদ্ধ আলু, একটি গোটা পেঁয়াজ, কিছুটা ধনে পাতা এবং কাঁচা লঙ্কা লাগবে। তার সঙ্গে আরও কিছু স্পাইস যেমন জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো লাগবে। এই রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সমস্তটাই বাড়িতে পাওয়া যাবে। আর এই রেসিপিটি গরমের সময় একটি অনবদ্য খাবার। খুব গরমের দিনে এই রেসিপিটি শুধুমাত্র ভাতের সঙ্গে খাওয়া যেতে পারে সাইড ডিশ হিসাবে, আর কিছুই লাগবে না। আর যদি চান রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু খাওয়া যেতে পারে, খুবই টেস্টি হয়। এরপর আমি কেটে নেব আলু। এখানে আমি নিয়েছি একটি সেদ্ধ আলু, সেটিকে আমি ছোট ছোট চৌকো পিসে কেটে নেব। এই রেসিপিতে দইয়ের সঙ্গে বাকি সমস্ত উপকরণগুলো ঠিকঠাক পরিমাণে দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি একটি মাঝারি সাইজের আলু নিয়ে তাকে এইভাবে চৌকো পিসে কেটে নেব। তারপরে এর সঙ্গে বাকি উপকরণগুলো এক এক করে মেশাবো। তবে এটি গ্যাস ওভেনের বেশি প্রয়োজন হয় না, শুধুমাত্র তড়কা দেওয়ার জন্য যতটুকু টাইম গ্যাস ওভেন দরকার হয় সেইটুকু টাইমই, নাহলে কিন্তু বেশি টাইম গ্যাস ওভেনের কোনো প্রয়োজনই নেই। এবার একটি মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা একটু বেশি সরু বা ঝিরি করে কেটে নিলে খুবই ভালো হয়। তাই আমি এইভাবে প্রথমে হাফ করে নিয়ে তারপরে এইভাবে একেবারে ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করছি। এইভাবে সমস্তটা কেটে নেওয়ার পরে এরপরে কেটে নেব অল্প ধনে পাতা। এখানে ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, ধনে পাতা দিলে এই রান্নার টেস্ট ভালো হবে। আর যদি না থাকে সে কারণে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা একেবারে অপূর্ব হয়। এখন আমি পেঁয়াজগুলোকে এক এক করে আলাদা করে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলোকে আলাদা করে নিয়ে এবার আমি পেঁয়াজ এবং আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। তারপরে কিছুটা পরিমাণে ধনে পাতা আমি এখানে কেটে নিচ্ছি। এখানে প্রায় হাফ বাটি পরিমাণে ধনে পাতা আমি কুচি করে নেব। এই রান্নাটিতে টক দই ব্যবহার হচ্ছে, আর সঙ্গে যেহেতু খুব একটা বেশি তেল ব্যবহার হচ্ছে না, তাই এটি খুবই হেলদি রেসিপি। এটা যে কেউ খেতে পারে, ছোট থেকে বড় সবাইকে কিন্তু এটা দেওয়া যেতে পারে, এমনকি অসুস্থদেরকেও দেওয়া যেতে পারে মুখের টেস্ট বদলানোর জন্য। এখন আমি কাঁচা লঙ্কাটাকে এইভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। ঝালের পরিমাপটা আপনারা নিজেরা ইচ্ছে মতন দেবেন। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার তৈরির প্রসেস চলে যাব। এখানে আমি এখন দইয়ের পাত্রটা নিয়ে নিয়েছি, সঙ্গে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম।
আলুর টুকরো দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে যে সমস্ত উপকরণগুলো আমি কেটে রেখেছিলাম সমস্তগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তারপর এখানে জিরে এবং লঙ্কার গুঁড়ো এবং সঙ্গে বিট লবণ দিতে হবে। এখানে আমি পেঁয়াজ সঙ্গে লঙ্কা এবং আলু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিছুক্ষণের জন্য মিক্স করে নেব। যেহেতু আমার পাত্রটা খুবই ছোট, তাই আমি আগে এগুলোকে মিক্স করে নেব, তারপরে মশলাগুলো এক এক করে দিয়ে মিক্স করে নেব। এখন সমস্ত কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, তবে এখানে নর্মাল লবণ দেওয়ার প্রয়োজন নেই, বিট লবণই দিতে হবে। এখন দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো প্রায় হাফ টিস্পুন মতন দিলাম। এখানে আমি Kashmiri red chilli powder use করছি, আপনারা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন যদি ঝাল পছন্দ করেন, তা না হলে এইভাবেই বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে তত কিন্তু এর টেস্ট ভালো হবে। তাই খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন ঠিকঠাকভাবে একেবারে মিক্স হয়ে যায়। এবার খুব ভালো করে মাখানোর পরে আমি দিয়ে দিচ্ছি একেবারে শেষের দিকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। ধনে পাতা দেওয়ার পরে এরপরে একটা তড়কা রেডি করতে হবে, যার জন্য আমাদেরকে গ্যাস ওভেন অন করতে হবে। এছাড়া এই রান্নাতে খুব বেশি গ্যাস ওভেন অন করতে হয় না, তাই গরমের সময় যখন খুব রান্না করতে ইচ্ছে করবে না এবং ভালো কিছু খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এই রেসিপিটি করা যেতে পারে। এটা যেমন সাইড ডিশ হিসাবে খাওয়া যেতে পারে, চাইলে এটা নর্মালি শুধু মুখেও খাওয়া যেতে পারে, তাতেও কিন্তু অনেক সময় পর্যন্ত পেট ভরে থাকবে। আমি এখন একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম গোটা সর্ষে এবং গোটা জিরে, এখানে কালো সর্ষে দিলাম। এরপরে দিয়ে দেবো কয়েকটা কারি লিফ বা কারি পাতা। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপরে এটিকে দইয়ের ওপর ছোঁক হিসাবে দিয়ে দেব। এটা দেওয়ার পরে কালারটা যেমন চেঞ্জ হবে, টেস্টেরও কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে। অবশ্যই এই ছোঁকটা দিতে হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা রেডি। এখন আমি ওপর থেকে আরও কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এটি সাইড ডিশ হিসাবেও খাওয়া যেতে পারে। এছাড়াও আপনার চাইলে যারা ডায়েট করেন তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। চাইলে তেলটাকে অ্যাভয়েড করতে পারেন, ছোঁক না দিয়েও নর্মালি এইভাবে বানিয়ে খাওয়া যেতে পারে। খুবই হেলদি হয় রেসিপিটি। এখন আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটিকে ভাতের সঙ্গে সার্ভ করব। আপনার চাইলে রুটি বা পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন।
তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.